আজকে শিখব কাজের মাত্রা সমীকরণ কীভাবে বের করতে হয় সেটা। তো কাজের মাত্রা সমীকরণ বের করার জন্য আমাদের দেখতে হবে এভাবে যে কাজ কাজ ডাব্লিউ is equals to কী হয়। আমরা কি জানি W is equals to F S, তাই না? এফ এস, এটা জানি এফ এস। তো এফ মানে হচ্ছে এম এ আর এস তো হচ্ছে এস। তো এম এম থাকবে, এ মানে হচ্ছে কি আমাদের ভি বাই টি, এস তো এস। তো এইটা হচ্ছে এম, আর বেগের মাত্রা হচ্ছে মিটার পার সেকেন্ড, মানে একক হচ্ছে মিটার পার সেকেন্ড। তো সেখান থেকে আমি লিখবো মিটার হলে লিখবো এল, মিটার পার সেকেন্ড যেহেতু, তাই টি ইনভার্স ওয়ান। আর এখানে হচ্ছে এটা সরণ, সো এটা হচ্ছে এল, নিচে হচ্ছে আমাদের টি এম। এ দেখো এভাবে হবে, পরে এটা হচ্ছে M L square T inverse two, এই টিটা উপরে চলে যাবে, চলে গিয়ে এটা টি ইনভার্স যোগ হয়ে যাবে, তো টি ইনভার্স টু। এই হচ্ছে আমাদের কাজের মাত্রা সমীকরণ M L square T inverse two. যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে।